সিগারেট নিয়ে একটা ভিডিও না করলে হয় না। ধূমপান ফুসফুসের কারণ, ধূমপানে ক্যান্সার হতে পারে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে রয়্যাল নেক্সট, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বাংলাদেশের প্রাইস হচ্ছে চুয়ান্ন টাকা, বুঝছো? চুয়ান্ন টাকা হচ্ছে বাংলাদেশের প্রাইস। এটা হচ্ছে তোমার কি রয়্যাল নেক্সট, দেখা যাচ্ছে চুয়ান্ন টাকা। এবার আসো ডার্বি, ডার্বিতে কত? বাহান্ন টাকা, দেখছো এম আর পি। কিন্তু এইটা পাবলিকের কাছে যদি যায় সেটা হয় আশি টাকা। আর এটা কয় টাকা? হ্যাঁ, এটা কয় টাকা পাবলিক? সত্তর টাকা রয়্যাল নেক্সট। তাহলে এই জায়গা যে, হ্যাঁ চুয়ান্ন টাকা, এই জায়গা যে বিষয়টা আমি বুঝতেছি না, এটা হওয়ার কথা হিসাবে এর সাথে যেহেতু রেট বেশি, এটা হওয়ার কথা এর তুলনায় এর যদি আশি টাকা পণ্যর দাম হয়, এর দাম হয় নব্বই টাকা।
চুয়ান্ন টাকা না?
কিন্তু কি হচ্ছে এগুলো আমি বুঝতেছি না।
তা গায়ে রেট লেখা চুয়ান্ন টাকা, বিক্রি হয় কয় টাকায়?
হ্যাঁ, আর আর আমার জানা মতে এতটা আকাশ পাতাল ব্যবধান হয় কি কইরা? হ্যাঁ, ভোক্তা অধিকার তো দেখি খুব চাউলের দোকান, ডালের দোকান, ডিমের দোকান, হ্যাঁ রেস্টুরেন্ট খুব তাণ্ডব চালাচ্ছে, কিন্তু চোখের সামনে তারা যখন রিল্যাক্স মোডে যাবে, সিগারেট খাবে, তখন ঠিকই বিশ টাকা দিয়ে ব্যঞ্জন খায়, পনেরো টাকা দিয়ে গল্লিপ খায়, অথবা যারা ওই পোদ্দারি নাই গরিব খয়রাতি, এরা ডারবি খাবে নাকি, তাও কয় টাকা? আট টাকা পিস দিয়া। তাহলে এই জায়গায় এরা কি এগুলো দেখে না? এরা এগুলা এগুলা সেরকম দেখলেও তারা ওই মনে করো সাধারণভাবে ই করে, অভিযান করে, করে টরে আবার চলে যায়। কিন্তু এরা যদি এই এই সমস্ত ডিলার, এগুলো ডিলাররাই করে, এই সমস্ত ডিলাররা যদি ব্যান করিয়ে দেয় বা তাদের যদি কঠোর কি বলে ওরে বিচার, তাহলে এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। আমি আসলে বুঝবার পারি না এগুলো কেন এরকম। এবং আরও জিনিস আছে, মান, এর মান কিন্তু ডুয়েট আছে। হুম, আগের ডার্বির বর্তমান ডার্বির অনেক ব্যবধান, দুই নম্বর ডার্বি আছে। এগুলা কিভাবে সাপ্লাই হয়, কিভাবে কি হয় আমি বুঝি না ভাই। এগুলা আমরা আসলে যারা খাই, ঠিক আছে, আমাদের অনেক কষ্ট হয়, টাকার মনে টাকা যায়, কিন্তু আমরা পণ্য ভালো পাই না। কি করব ভাই, টাকা ঠিকই যাচ্ছে, ভেজাল দেখছো। আর মূলত ভিডিও করার কারণ হচ্ছে এই যে জিনিসটা চুয়ান্ন টাকা রয়্যাল আর ডার্বি হয়েছে বাহান্ন টাকা, এই জায়গার আসলে কস্টিংটা কোথায় যদি কারো জানা থাকে আমার অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। আর তোমাদের সামনে আশেপাশে এরকম কি কি নাশকতা আছে, কি কি হচ্ছে, তোমরা কি কি নাশকতার শিকার, অবশ্যই তোমরা এগুলো ভিডিও করবা, করিয়ে আমারে টুস করে পাঠাই দেবা, ওকে? হ্যাঁ, আর প্রতিবাদ করো, বুঝছো, নিজের জায়গা থেকে প্রতিবাদ করো, যেরকম পারো, সিটিতে করো, পেপার ফ্লাশিং করো, ভিডিও করো, করতে থাকো। আর দুই একটা অসাধু ব্যবসায়িকদের দরগা ওকার উপর দেওয়া বা যা হারো, নিজেরা নিজেরা যা হারো, ঠিক আছে। কিন্তু এগুলো আসলে কারা করে এগুলো? এই সিন্ডিকেট, বুঝছো? আমার আমি শিওর একটা কোম্পানি কোনোদিন ওই ডার্বি কোম্পানি, এই লোগো, এই কোম্পানি কখনোই তোমার দুই নম্বর বা জালিয়াতি এগুলো করবে না। এগুলো করে যারা মাধ্যম দালাল চক্র যেগুলো থাকে এগুলোই করে, ঠিক আছে? ওকে।